তো বাংলাদেশে এ যাবৎকালে যত আন্দোলন হয়েছে এই প্রক্রিয়ায় কোনো আন্দোলন হয় নাই। এরশাদ বিরোধী আন্দোলনের নেতা ছিলেন খালেদা জিয়া, শেখ হাসিনা, বামরাও ছিলেন, একজন নেতা ঠিক ছিল, কিন্তু এই আন্দোলনে সেটা ঠিক ছিল না। একজনকে ধরা হয়েছে, আর একজন একটা ঘোষণা দিয়েছে, একজন আত্মগোপনে চলে গেছে, তার পেছনে গোয়েন্দা লেগেছে, আর একজন একটা ঘোষণা দিয়েছে। এবং ওই যে কে ঘোষণা দিয়েছে, আমরা গণমাধ্যম হিসেবে আমরাও তাদের খুব পরিষ্কার করে জানতাম না, একটু একটু জানতাম, আবার একই রকম ভাবে গোয়েন্দারা বা সরকারও জানতো না। পুরো সিস্টেমকে, সরকারের পুরো মেকানিজমকে ফেল করানো হয়েছিল, বিভ্রান্ত করা হয়েছিল। তো মেটিকুলাস শব্দটা তো আকাশ থেকে পড়ে না, এই শব্দটা তো আমাদের এখানে আছে। তো মেটিকুলাস শব্দ দিয়ে এই ধরনের বহু জিনিসকে বোঝানো হয়েছে। কারণ ষড়যন্ত্র মানেটা কি, সেটাও যে খুব সবসময় খারাপ শব্দ তা তো নয়। আগরতলা ষড়যন্ত্র তার খারাপ শব্দ না। তো এখন এই ব্যাপারগুলো ঘটেছে, অবশ্যই এটা অন্য আন্দোলনের চেয়ে আলাদা ছিল। মেটিকুলাস বলতে এখানে সেটাই বোঝানো হচ্ছে, একজন নেতা নাই, অনেক
মানে সুনির্দিষ্ট সুনিপুণ পরিকল্পনা বললে আমরা আসলে বাংলায় যদি বলি।
ডেফিনেটলি নিপুণ পরিকল্পনা। নিপুণ পরিকল্পনা না থাকলে 5 জন, 7 জন, 10 জন লিডার থাকতে পারে না। একজন ধরা হলে যোগাযোগ বন্ধ, ইন্টারনেট বন্ধ, ফোনে কথা বলা যাচ্ছে না, সেরকম একটা জায়গাতে একজন কে খুঁজে পাওয়া যাচ্ছে না, আরেকজন কোনো একটা কোনার থেকে ছোট্ট একটা ঘোষণা দিয়ে দিচ্ছে, ভিপিএন দিয়ে ফেসবুক চালানো হচ্ছে, সেটার উপরে ভিত্তি করে সংবাদ সারা দেশে ছড়িয়ে পড়ছে। তো এগুলো কি আপনার সুনিপুণ পরিকল্পনার অংশ না? অথবা ঘটনার পরিপ্রেক্ষিতে সুনিপুণ পরিকল্পনা হয়ে গেছে?